আসসালামু আলাইকুম। আসুন আজকে লাইভে খেলাটা দেখি, আপনারা সবাই দেখলে খেলাটা বুঝতে পারবেন। দাবা খেলার শুরুতেই সর্বপ্রথম আমরা যে চালটা দেব, চালটার আগে সর্বপ্রথম চেষ্টা করবো আপনার রাজার সামনে যে শূন্যটা আছে ওই শূন্যটা চাল দেওয়ার জন্য। তারপর প্রতিপক্ষ যে চালটা দিছে শূন্য দুটা ঘর আগায় রাখছে। এখন আমাদের কাজ হবে যে হাতিটা তো খালি জায়গা আছে, হাতিটা ঠেকানোর জন্য আমাদের সাইডে যে শূন্যটা আছে শূন্যটা সামনে দিয়ে দেব। এখন দেখা যায় প্রতিপক্ষে কোন চালটা দেয়, প্রতিপক্ষ দিছে, তারপর আবার হাতির সামনে শূন্যটা দুই ঘর ধাক্কা দিছে। আমি এখন কি করব, আমার করণীয় হচ্ছে সাইডে দুইটা শূন্য পার করে দেওয়া, যাতে দুইটা হাতি আক্রমণ না করতে পারে শুরুতে আমাদের দিকে। দ্বিতীয় যে চালটা দিছে, চতুর্থ প্রতিপক্ষ দিছে সাদা ঘর দুই ঘর চালটা দিল। এখন আমাদের করণীয় কি, আমাদের করণীয় হচ্ছে আমরা একটা ঘোড়া বার করব। ঘোড়া একটা বার করলাম, প্রতিপক্ষ আবার চাল দিল ঘোড়াটা। এখন আমাদের করণীয় কি, আমাদের করণীয় হচ্ছে এখন আমরা ধোঁয়াটা ঘোড়া বার করলাম। ঘোড়াটা বার করার কারণ হচ্ছে এই কারণে যে আমাদের সামনে শূন্যটা খাওয়ার জন্য, কিন্তু হলো না। তারপর ওরা ঘোড়া দিয়ে ট্যাকেল দিল শূন্যটাকে। আমি কি করলাম, ঘোড়াটাকে আবার মন্ত্রীর বরাবর করে দিলাম, যাতে আর রাজাটা ঘোড়াটা না সরাইতে পারে। দেখা যায় প্রতিপক্ষ এখন আমাদের জন্য কি চালটা দেয়। খেলাটা মন দিয়ে দেখুন সবাই, লাইভের খেলা। হাতিটা দেওয়ার উদ্দেশ্য সেম, আমার যে ঘোড়া দিয়ে যে সৈন্যটা ধরছে ওই টার্গেট আমার সৈন্যটাই। আমার হাতিটা এই কারণে ধরা, যেহেতু অনেকটা সৈন্যটাকে ট্যাকেল দিছে হাতি দিয়ে। তাই এখন আমাদের করণীয় হচ্ছে বর্তমানে এখন কি করতে হবে, তাহলে আমরা একটা আমার হাতিটা সাদা হাতিটা বার করতে হবে।
যেহেতু আমি সাদা হাতি ব্যবহার করতে হবে, তাহলে আমার আরেকটা শূন্য ধরলাম ঘোড়া দেওয়া। দেখুন কিভাবে খেলাটা খেলি। শূন্যটা ধরার কারণে মেন শূন্যটা আমি শূন্যটা খাইলাম হাতি দেওয়া, ও খাইলো। খাওয়ার পর আমি আবার কিনা মন্ত্রীটা ধরলাম বরাবর। মন্ত্রীটা কখনো সম্ভব না, মন্ত্রী খাবে যে আমাকে, মন্ত্রীতে দিয়ে দিছে প্রতিপক্ষ। যাক, দেখলাম খেলাটা কত শর্ট হয়ে গেছে, মন্ত্রীতে প্রতিপক্ষ আমাকে দিয়ে দিছে। এখন প্রতিপক্ষ কি চাইল দেয় ওটা দেখুন। প্রতিপক্ষ এখন ও নো, প্রতিপক্ষ আগে হার মেনে চলে গেছে। Already discount discounted will the auto, মানে অনলাইন থেকে চলে গেছে, মন্ত্রী হারা গেছে, এই কারণে উনি চলে গেছে। অলরেডি আমাকে জিতে দিয়ে দিছেন প্রতিপক্ষ।